সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব উৎপাদকের বিশ্লেষণের যেটা থাকছে সেটা হচ্ছে, দেখো A square minus B square into X square minus Y square যোগ 4 AB X Y। খুবই গুরুত্বপূর্ণ একটা উৎপাদক, কারণ সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো কিন্তু যেগুলো most এবং পরীক্ষা আসার মতো সেইগুলো উৎপাদক কিন্তু সলভ করা হচ্ছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য, আর প্রতিটা উৎপাদকের জন্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই যে মানটা আছে ব্র্যাকেটের ভিতরে, ব্র্যাকেটটা আমরা যখন উঠিয়ে দেবো বা ছুটিয়ে দেবো তখন কিন্তু গুণ করতে হবে। দেখুন এটা দিয়ে আমি একে গুণ করছি, গুণ করলে কত হয় এ স্কোয়ার মাইনাস এক্স, এটা হচ্ছে কিন্তু আমাদের লোকাল গুণ, যেটাকে আমার ভাষায় বলে থাকি। সাধারণত যে কোনোভাবে আমরা গুণ করতে পারি। প্রথমে এটা দিয়ে এটা গুণ করলে এটা হয়, মাইনাস লিখলাম, এটা দিয়ে যদি এটা আমরা গুণ করি তাহলে কত হয়, এটা দিয়ে যদি এটা গুণ করি এ স্কোয়ার আর ওয়াই স্কোয়ার। আবার এটা দিয়ে যদি আমি একে গুণ করি তাহলে কত হয় মাইনাস কত বি স্কোয়ার এক্স স্কোয়ার। আবার এটা দিয়ে যদি এটা গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস, আর কত হবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, যোগ কী থাকে 4 AB X Y, এটা আমাদের থাকে। হ্যাঁ, এখন পরবর্তী যে মানটা আমরা লিখবো, প্রতিদিন নিয়ে তুমি ঘরে যাও তো, যাও নিয়ে যাও, সমস্যা হচ্ছে, দূর দা দূর দা দূর দা, সরে যাও, তাহলে ওরা ওখানে থাক, তুমি যাও। ওই যে খেয়াল হয় আর খেয়াল দেখ, খেলে দেখ, টিভি দেখ, টিভি দেখ। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো এ এক্স যেগুলো আমাদের এক্স যুক্ত যেগুলো আছে সেগুলো আমরা একটু আলাদা করবো, আর যেগুলো ওয়াই যুক্ত আছে সেগুলো আমরা আলাদা করবো। হ্যাঁ, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার আমরা লিখলাম, মাইনাস যা আছে তাই এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর কত বি স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, মানে যা আছে তাই আমি লিখতেছি। শুধুমাত্র এই যে একটু বিভাজন করবো, আলাদা করবো। এখানে 4 আছে, তাহলে আমি 2 A B X Y লিখবো, আবার এখানে কি লিখবো 2 A B X Y। এখন দেখো 2 আর 2 কত হয়, 2 আর 2 করলে কত হবে 4। তাহলে কিন্তু আমাদের শুধু এখানে বিভাজন করেছি। এখন যে কাজটা করব, এ স্কোয়ার এক্স স্কোয়ার এই যে লিখলাম, এর পাশে যে কোনো একটা নিয়ে আসি, যোগ 2 A B X Y এটা নিয়ে আসলাম। তাহলে এখানে কিন্তু একটু খেয়াল করবা এক্স, এখানে যদি আমরা এক্স বাদ দিই তাহলে কী লাগবে এখানে দেখো তো বি ওয়াই, কি কেন আমাদের সূত্র করার জন্য এই যে বি ওয়াই যোগ এটা পাশে নিয়ে আসলাম। একটু টেকনিক দেখালাম যে বোঝা কীভাবে বোঝা যায় আমাদের সহজে। আচ্ছা, তাহলে এটা কিন্তু আমাদের এটুকু আনা হয়ে গেল। বাদ বাকি আমাদের শুরুতে আমরা এটা লিখবো, লেখো মাইনাস এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর কোনটা লিখবো plus 2 A B X Y, তারপর আমরা কোনটা লিখবো এইটা মাইনাস বি স্কোয়ার এক্স। চাইলে তোমরা এটাও আগে লিখতে পারো, কোনো ব্যাপার না। এখন আমাদের এটা সম্পূর্ণ ব্র্যাকেটের মধ্যে রাখি, 2ab x Y যোগ বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, একটা দেখো ব্র্যাকেটের মধ্যে রাখছি। এখন যদি আমরা মাইনাস কমন নেই তাহলে বাদ বাকি সবগুলো থাকবে, চিহ্ন পরিবর্তন হবে, একটু A square Y square plus আছে এখানে হবে minus 2ab x Y, এখানে আছে মাইনাস, এখানে হবে plus B square x square. দেখো এটা আশা করি বুঝতে পারছো, লেখা যাবে। এখন আমাদের এটা সূত্র এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র, দেখো এক্স হোল স্কোয়ার, স্কোয়ার লিখলাম, আর এখান থেকে মাথা থেকে নিলাম বি হোল স্কোয়ার। আমরা যদি স্কোয়ার আলাদা করে দিই এটা লেখা যায়, এটা আলাদা করা যায়। এখন সূত্র এ স্কোয়ার লিখলাম, এখানে এ মানে কিন্তু এক্স প্লাস সূত্রে 2, এ মানে হচ্ছে এক্স আর বি মানে কত বি ওয়াই। এখন দেখো আমাদের এখান থেকে এটুকু শেষ, এই মানের সাথে এই মান দেখা করে মিলছে, কারণ আমরা কোন সূত্র ব্যবহার করলাম এ স্কোয়ার প্লাস সূত্রে 2ab যোগ বি স্কোয়ার, এখানে এ মানে কিন্তু এক্স আর বি মানে কিন্তু বি ওয়াই। আবার সেমভাবে এখানে ওই একই সূত্র, কিন্তু চিহ্ন হবে মাইনাস। তাহলে সূত্রটা কার সূত্র? A square minus 2b plus B square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ সূত্র। তাহলে এখানে যদি আমরা একইভাবে করি তাহলে এ ওয়াই হোল স্কোয়ার এই মাথা থেকে তৈরি করব আর এই মাথা থেকে আমরা তৈরি করলাম। তাহলে দেখো এ স্কোয়ার তৈরি করলাম, বি স্কোয়ার তৈরি করলাম, মাইনাস টু এ বি, এই মাইনাস লিখলাম টু, এ মানে হচ্ছে এ ওয়াই আর বি মানে হচ্ছে কত বলতো বি এক্স। এখন এটা গুণ করে দেখো সব ঠিক আছে, আবার এটা গুণ করে দেখো, এটা গুণ করলে এটা হয়, এটা গুণ করলে এটা হয়, মাইনাস থাকে টু, এ আর বি থেকে গেল, গুণ করলে একই হয়। তার মানে আমরা এখান থেকে সূত্র করব, এটা সূত্র নাম হচ্ছে এক্স প্লাস এখান থেকে বি ওয়াই এইচ হোল স্কোয়ার, দেখছো এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র এখান থেকে এটুকু শেষ। এ মানে কিন্তু এক্স আর বি মানে হচ্ছে বি ওয়াই, মাইনাস লিখলাম। পরেরটা সূত্র এ, মুখে বলবো এ, কাজ লিখবে এ ওয়াই মাইনাস বি মানে হচ্ছে বি এক্স এ হোল স্কোয়ার। এখন দেখো এটুকু সূত্র আশা করি বুঝতে পারছো। এখন সম্পূর্ণটা আমরা এ ধরবো আর সম্পূর্ণটা বি ধরবো। তাহলে কার সূত্র? A square minus B square সূত্র, A plus B into A minus B, তাই না? এ মাইনাস বি। এখন আমরা মুখে বলবো এ, কাজে লিখবো কিন্তু এক্স প্লাস বি, তাহলে লিখবো এ, তাহলে এক্স প্লাস বি ওয়াই যোগ বলছে বি, বি মানে কি A Y minus B X, এটা কিন্তু ব্র্যাকেট। আবার বলছি এ, এ মানে হচ্ছে এটা সম্পূর্ণ X plus B Y minus B, B মানে এই মানটা সম্পূর্ণ কত এ ওয়াই মাইনাস কত বি এক্স। এখন এখানে মাইনাসের কারণে এটা কিন্তু প্লাস হবে, চিহ্ন পরিবর্তন। ওকে, তাহলে আমরা সূত্রে লিখলাম A plus B into A minus B, A মানে হচ্ছে এই মান যোগ বি মানে হচ্ছে পরের মান, আবার এ লিখলাম মাইনাস বি মানে হচ্ছে পরের মান। হ্যাঁ, অ্যান্সার। এখন আমাদের সাজানোর কোনো প্রয়োজন নেই, আমি মনে করি এটা আমাদের অ্যান্সার।